তেনালি রামন শুধুমাত্র একজন রাজার সভাকবি কিংবা বিদূষক নন, তিনি একজন অত্যন্ত বুদ্ধিমান ও রসজ্ঞ মানুষ। তারই একটি মজার কাহিনী নির্মল আলোয় এবারে নিবেদনে থাকছে। তেনালি রামন এবং এক দাম্ভিক জাদুকরের গল্প। আশা করি আপনাদের ভালো লাগবে। মতামত জানাতে ভুলবেন না। আজকের নিবেদন তেনালি রামন এবং এক জাদুকর। রাজা কৃষ্ণদেব রায় গুণগ্রাহী ছিলেন, তাই নানান কলাকুশলীরা তার কাছে আসত তাদের কলাকৌশল দেখিয়ে রাজার পৃষ্ঠপোষকতা লাভ করতে। একদিন এক জাদুকর এসে কৃষ্ণদেব রায়কে বলল, মহারাজ, আমি একজন জাদুকর। নানা রকম জাদু এবং ভেলকি দেখাতে আমার জুড়ি নেই। আপনার রাজসভায় আসার আগে পর্যন্ত আমি অন্যান্য অনেক রাজ্যের জাদুকরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তাদের পরাজিত করেছি। আমি শুনেছি আপনার রাজ্যে অনেক জ্ঞানীগুণী মানুষ থাকেন, তাদের মধ্যে কেউ কি আমার সঙ্গে প্রতিযোগিতা করার সাহস রাখে? রাজা কৃষ্ণদেব রায় বললেন, দেখুন, আমার পারিষদরা সকলেই নানান গুণসম্পন্ন, কিন্তু তাদের মধ্যে কেউ জাদুকর নয়। তবে আমার রাজ্যে বেশ কয়েকজন বিখ্যাত জাদুকর আছে, তারা নিশ্চয়ই আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে সানন্দে রাজি হবে। আমি তাদের খবর দিচ্ছি। আপনি দু-চার দিন আমার অতিথিশালায় আমার সম্মানীয় অতিথি হয়ে থাকুন। আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কাউকে পেলে আপনাকে জানাবো। জাদুকর বলল, মহারাজ, আমি অনির্দিষ্টকাল অপেক্ষা করতে পারবো না। আমি দুদিন আপনার অতিথিশালায় থাকতে পারি। এর মধ্যে যদি কোনো জাদুকর আমার চ্যালেঞ্জ গ্রহণ না করে তবে আমি চলে যাব। কিন্তু দুদিনের মধ্যে বিজয়নগরে এমন কোনো জাদুকর পাওয়া গেল না যে এই দাম্ভিক জাদুকরের মুখোমুখি হতে রাজি। রাজা কৃষ্ণদেব হতাশ হয়ে তার পারিষদদের সামনে বললেন, বিজয়নগরের সম্মান বাঁচানোর কি কোনো উপায় নাই? আপনাদের মধ্যে কেউ কি এই দাম্ভিক জাদুকরের বাগড়ম্বরের যোগ্য জবাব দিতে পারেন? রাজার আক্ষেপ শুনে তেনালি রামন বলল, মহারাজ, আমি জাদুকরের মুখোমুখি হতে রাজি আছি। আপনি ওই জাদুকরকে খবর দিন, আগামীকাল আমি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় বসব।
পরদিন যথাসময় ওই জাদুকর সাগ্রহে প্রতিযোগিতার আসরে এসে উপস্থিত হল। তেনালি তখন এসে পৌঁছায়নি। জাদুকর তার প্রতিদ্বন্দ্বীকে না দেখে রাজা কৃষ্ণদেব রায়কে বলল, দেখুন, শেষ মুহূর্তে আমার নাম আর খ্যাতির কথা শুনে হয়তো আপনার রাজ্যের জাদুকর পালিয়েছে। ঠিক সে সময় তেনালি রামন প্রতিযোগিতার আসরে এসে উপস্থিত হল। এসেই দাম্ভিক জাদুকরকে বলল, আমি আপনার নাম আর সুখ্যাতির কথা শুনেছি। আমি জানি আপনি অনেক কিছুই পারেন, কিন্তু আমি হলফ করে বলতে পারি, আমি যে কাজ চোখ বুজে করতে পারি সে কাজ আপনি চোখ খুলে করতে পারবেন না। জাদুকর হেসে বলল, যা চোখ বন্ধ করে করা যায় চোখ খুলে তো তা আরো সহজেই করা যাবে। রামন বলল, আমি চোখ বুজে যা করব তা যদি আপনি চোখ খুলে না করতে পারেন তাহলে কি হবে? জাদুকর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, যদি না পারি তবে শপথ করে বলছি আপনার কাছে হার স্বীকার করে চলে যাব, আর কোনোদিন জাদুকর হিসেবে নিজের পরিচয় দেব না। রামন সহাস্যে বলল, মহারাজ, আমি দ্বাররক্ষীর কাছে আমার জাদু রেকাবিটা রেখে এসেছি, ওটা এনে দেবার ব্যবস্থা করুন। রাজার নির্দেশে কিছুক্ষণের মধ্যে এক প্রহরী রামনের জাদু রেকাবিটা নিয়ে এলো। রামন জাদুকরকে বলল, এই রেকাবিতে কয়েক মুঠো বালি আছে, আমি চোখ বুজে এক মুঠো করে বালি দুই চোখের উপর ফেলব, এভাবে 2 মিনিট থাকব। এরপর রামন রাজা কৃষ্ণদেব রায়কে বলল, মহারাজ, বালি ঘড়িতে সময় মাপার ব্যবস্থা করুন। রাজা কৃষ্ণদেব রায় এক পারিষদকে বলল, রামন যখন চোখে বালি ফেলবে তখন আপনি বালি ঘড়ি চালু করে দেবেন, 2 মিনিট হলেই রামনকে জানিয়ে দেবেন। রামন রেকাবি থেকে এক মুঠো করে বালি তুলে তার বন্ধ চোখের উপর ফেলল। 2 মিনিট বাদে চোখের বালিগুলো ঝেড়ে ফেলে জাদুকরকে বলল, এবার আপনাকে আপনার কথা রাখতে হবে। আমি যা চোখ বুজে করলাম সেটা আপনাকে চোখ খোলা রেখে করতে হবে।
জাদুকর বুঝল এ কাজ করা তার পক্ষে নিরাপদ নয়। খোলা চোখে এক কণা বালির পীড়াও অসহ্য, সেখানে দুমুঠো বালি ফেললে তার চোখে স্থায়ী ক্ষতি হবে। তাই জাদুকর রামনের কাছে হার স্বীকার করে বিজয়নগর ছেড়ে চলে গেল। রাজা কৃষ্ণদেব রায় বললেন, রামন, তুমি জাদুকরের সদম্ভ আচরণ এবং বাগম্বরের যোগ্য জবাব দিয়ে বিজয়নগরের মান বাঁচিয়েছ। এরপর রাজা রামনকে খুশি হয়ে উপযুক্ত পুরস্কার দিয়ে তার বুদ্ধিমত্তার স্বীকৃতি দিলেন। নমস্কার।